আসসালামু আলাইকুম। আপনি কি অল্প বাজেটের মধ্যে ভালো মানের ওয়ালেট খুঁজতেছেন? তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। Bhuiya Leather থেকে আমরা 4 দিনের জন্য এই বিশাল অফারটি আপনাদেরকে দিতেছি। 4 দিন পরে এই অফারটি অফ করে দেওয়া হবে। ওয়ালেটগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, খুবই প্রিমিয়াম এবং গর্জিয়াস একটি ওয়ালেট। অথেন্টিক চামড়ায় এই ওয়ালেটগুলো তৈরি করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো এই ওয়ালেটে কী কী সুবিধা দেওয়া হয়েছে। প্রথমে একটা বক্সের মধ্যে আমাদের ওয়ালেটগুলো প্যাকেট করা থাকবে। প্যাকেটটি খোলার পর ওয়ালেটটি দেখুন কতটা নরম এবং সফট একটি ওয়ালেট। দেখুন, এই পাশে একটি ছবি রাখতে পারবেন। এইটার নিচে একটি কার্ড রাখার অপশন দেওয়া হয়েছে, আর ওই পাশে কার্ড রাখার অপশন দেওয়া হয়েছে 4টি। এখানে আপনারা এটিএম কার্ড রাখতে পারবেন এবং আপনাদের ব্যক্তিগত কার্ড রাখতে পারবেন। টাকা রাখার পকেটগুলো আপনাদেরকে দেখাই। এখানে আপনারা অনেকগুলো টাকা রাখতে পারবেন। টাকা রাখার পকেট দেওয়া হয়েছে দুটো। আর একটি মজার বিষয় হচ্ছে, আমাদের এই অল্প বাজেটের ওয়ালেটের মধ্যে কার্ড এবং ছবি রাখার জন্য এক্সট্রা এই অপশনটি দেওয়া হয়েছে। এটাতে আপনারা কার্ড এবং ছবি রাখতে পারবেন। আপনার ব্যক্তিগত যে কোনো জিনিস রেখে এটা ওয়ালেটের ভিতরে সেভ করে রাখতে পারবেন। আমাদের এই ওয়ালেটটি খুবই সফট এবং নরম। ওয়ালেটটি হাতে নিলে বুঝতে পারবেন ওয়ালেটটি কতটা গর্জিয়াস একটি ওয়ালেট। এখন আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা যে চামড়া দিয়ে ওয়ালেটটি তৈরি করছি, সেই চামড়াটি ফায়ার টেস্ট করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এক পাশে রেক্সিন আর এক পাশে যে চামড়া দিয়ে আমরা ওয়ালেটটি তৈরি করছি সেই চামড়াটি ফায়ার টেস্ট করে আপনাদেরকে দেখা দিচ্ছি। অনেকক্ষণ আগুন দিয়ে ধরে রেখে চামড়াটা কিন্তু কিছুই হয় নাই। এখন রেক্সিনটা আমরা ফায়ার টেস্ট করে দেখাবো। অনেকক্ষণ আগুন দিয়ে ধরে রাখার পর রেক্সিনটা কিন্তু পুড়ে গেছে, অথচ চামড়াটা কিন্তু কিছুই হয় নাই। আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে সামনে রেখে এভাবে ফায়ার টেস্ট করে প্রোডাক্টটি নেবেন। এখন আপনাদেরকে আরও বোঝানোর ক্ষেত্রে আমাদের ওয়ালেটটি ফায়ার টেস্ট করে দেখাবো। ভালোভাবে দেখুন, ওয়ালেটটির মধ্যে কিন্তু আগুন দিয়ে অনেকক্ষণ ধরে রাখতেছি, জাস্ট একটু গরম হইতেছে আর কিছুই না। ওয়ালেটের ভিতরে পুড়ে দেখাইতেছি। আমাদের এই ওয়ালেটটি পুরোটাই চামড়া দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর পুরোটো ওয়ালেট ফায়ার টেস্ট করে দেখবেন। আর আপনারা যদি আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারেন তাহলে আপনাদেরকে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। আমরা আমাদের এই ওয়ালেট এবং লেদারের সব কিছুই আমরা Bhuiya Leather ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।